আগামী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
ডক্টর ইউনূসকে সেনাবাহিনী পাঁচটি আলটিমেটাম দিয়েছে। এখন ডক্টর ইউনূসের আর সময় নেই। ডক্টর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। ওই তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে, তিন মাস সময়ের মধ্যে একটি নির্বাচন করবে।
বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকে একেবারে আনুষ্ঠানিক বক্তব্য আসলো এবং তাদের নামের তালিকা প্রকাশ করে দিলেন। এরপর ষড়যন্ত্রকারীরা কি বলবেন, সেনাবাহিনীর বিরুদ্ধে যারা বিষোদগার করছিলেন তাদের অবস্থান কি হবে?
সমন্বয়ক ফয়সাল একটা গোপন তথ্য ভিডিও কল আমরা হাতে পেয়েছি। সমন্বয়ক এই যেটা বললো সেটা হলো যে আসিফ নজরুল টেক ওভার করতে যাচ্ছে ক্ষমতা, ইউনূস পদত্যাগ করে চলে যাবে। এবং আরেকটা খবর আমরা যেটা পেয়েছি,
কি বলেছেন যে এই সরকারকে এখনই পদত্যাগ করতে হবে? সেনাপ্রধান কি তার বক্তব্যে কোনো ধরনের ইঙ্গিত দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে? তাহলে সেনাপ্রধানের এই বক্তব্যগুলোকে কেন এত আক্রমণাত্মক হিসেবে ধরছে একটি মহল? এটি করে আরো পরিস্থিতি খুবই ঘোলাটে দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে অনেকের কাছে মনে হচ্ছে।
হিন্দিতে একটা কথা আছে, না ঘরকা না ঘাটকা, মানে আপনি না জায়গা পাবেন ঘাটে, না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে, এমনকি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন, আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনূস সরকার নির্ভরশীল। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন।
আজকের ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে। অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না, আগে খুব বলতাম, আগে ইচ্ছা মতো আসলে বাস দিতাম, ইদানিং বলি না, কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি, আমাদের লোকজন দেশ চালায়। আওয়ামী লীগ এখন ওরা এতিম, এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না, সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা।
কারণ আসলে আমরা দায়িত্ব নেয়ার পর থেকেই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। গতকাল রাত্রে থেকে হঠাৎ করে আবারও উত্তাল সারা দেশ এবং রাজনৈতিক অঙ্গন। গতকাল রাতে হঠাৎ করে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর ইউনূস। তবে কি তিনি পদত্যাগ করতে চলেছেন? আর কেনই বা তিনি হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিলেন? আপনারা জানেন এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করেন তাহলে বাংলাদেশ বিশাল একটা ধাক্কা খাবে, সেটা আমরা সবাই জানি। তবে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেই ফেলেন তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে? তবে কি ক্ষমতা নিবেন সেনাপ্রধান? আর কি করতে চলেছে হঠাৎ করে কেন ডক্টর ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে চলেছেন? এ বিষয়ে আমরা বেশি কথা না বলে সরাসরি ধারাবাহিকভাবে ভিডিওগুলোর অংশ বিশেষগুলো একটু বিস্তারিত দেখে নেবো, তাহলে বুঝতে পারবেন হঠাৎ করে কেন ডক্টর ইউনূস স্যার পদত্যাগের মতো এমন সিদ্ধান্ত নিতে চলেছেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা একটু দেখি।
আগামী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের বক্তব্য, বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং উপদেষ্টা পরিষদের নিয়মিত সভার পর রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায়। তার বক্তব্যে সারা দেশে তোলপাড় হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে গতকাল বৃহস্পতিবার রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা চার ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান। কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন। জানা গেছে, প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না, এ কারণে তিনি আর থাকতে চান না। একাধিক সূত্র আমার দেশকে জানান, বৈঠকে সকল উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারবার অনুরোধ করেন। পরে বৃহস্পতিবার ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে শনিবার পর্যন্ত অপেক্ষা করার জন্য রাজি হন তিনি। এক্ষেত্রে আগামীকাল শনিবারের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিকের দিকে না গেলে ওই দিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন। এক্ষেত্রে যদি তিনি সরকার থেকে সরে যান তাহলে কি কারণে তিনি ছেড়ে যাচ্ছেন সেই ব্যাখ্যাও জাতির সামনে তুলে ধরবেন। জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে তাদেরকে নাক না গলাতে কঠোর নির্দেশনা দিয়েছেন। এছাড়া জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন তিনি।
ডক্টর ইউনূস পেশাব করে দিয়েছেন কিনা জানি না, তবে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। তাই তিনি তাড়াতাড়ি পদত্যাগ করার জন্য উনি বললেন, খোলাসা করি আপনাদেরকে কেন পদত্যাগ করবেন। ডক্টর ইউনূসকে সেনাবাহিনী পাঁচটি আলটিমেটাম দিয়েছে। এক, বলেছে বার্মার সাথে আপনি কোনো রকমের চুক্তি করতে পারবেন না, অর্থাৎ বার্মাকে কোনো রকমের করিডোর, মানবিক ডোর, অমুক ডোর তমুক ডোর এসব দিতে পারবেন না। এক, যদি দিতে হয় প্রথমে সমস্ত রোহিঙ্গাকে বার্মাতে পাঠান। দুই, যদি দিতে হয় এটি একটি নির্বাচিত সরকার দিবে, আপনি নয়, আপনাকে বাংলাদেশের মানুষ সেই ম্যান্ডেট দেয়নি। তারপর বললেন কি, চট্টগ্রাম বন্দর এটি কোনো ইমার্জেন্সি কোনো ইস্যু নয়, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার করবে, আপনি সেটি করবেন না। তিন নম্বরে বললেন যে আপনার এই লাঠিয়াল বাহিনী যে মবক্রেসি করতেছে, যেখানে সেখানে মানুষকে ধরে চাঁদা উত্তোলন করে মানুষকে ছেড়ে দিচ্ছে অথবা মানুষকে পুলিশের হাতে দিচ্ছে, এটা বন্ধ করতে হবে, কারণ আপনি এটা করছেন। তিন নম্বরে বলছেন যে আওয়ামী লীগকে যে আপনি ব্যান করেছেন, আমরা মানুষকে কথা দিয়েছিলাম ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হবে, তাহলে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে কোনো নির্বাচন ইনক্লুসিভ হবে না, সুতরাং আওয়ামী লীগের উপর থেকে ব্যান তুলে দেন। পাঁচ নম্বরে ওনাকে বললেন যে আপনাকে আমরা যখন প্রথম ক্ষমতায় আসেন তখন আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলাম বাংলাদেশে আমরা আঠারো মাসের জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করব। আঠারো মাসের ভিতরে এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবেন জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে, এবং এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। কিন্তু ডক্টর ইউনূস সেই আঠারো মাসের তোয়াক্কা না করে বলছে দুইটা প্যাকেজ দেয় বাংলাদেশের কাছে বিক্রি আর কি, ওই প্যাকেজ হলিডে বিক্রি করে না ওইরকম আর কি, যে বলে যে ছোট প্যাকেজ চাইলে ডিসেম্বর আর বড় প্যাকেজ চাইলে জুন। অথচ দেখেন কোনো প্যাকেজের কাজে এখনো কিছুই হয় নাই। এখন ডক্টর ইউনূসের আর সময় নেই। ডক্টর ইউনূসের হাতে অপশন দুটি, হয় নির্বাচনের ঘোষণা দিবেন, আওয়ামী লীগের যে নিষিদ্ধ সেটা উইথড্র করবেন এবং নির্বাচনের পথে এটা ডিসেম্বর মধ্যে নির্বাচন করবেন, আর তা না হলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। ওই তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে, তিন মাস সময়ের মধ্যে একটি নির্বাচন করবে।
হিন্দিতে একটা কথা আছে, না ঘরকা না ঘাটকা, মানে আপনি না জায়গা পাবেন ঘাটে না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে এবং কি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন, আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনূস সরকার নির্ভরশীল। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন নাকি রাখবেন। যদি রাখেন, আগামী দিনগুলোতে ওনাকে আরো বড় আরো একটা ঝামেলা পোহাতে হবে। আর ওই রাইট হ্যান্ডের নাম হচ্ছে, বুঝতেই পারছেন, ডক্টর আসিফ নজরুল। আওয়ামী লীগের চক্ষুশূল সর্বোচ্চ লেভেলে, বিএনপিরও এই মুহূর্তে চক্ষুশূল, আর এনসিপির আরো চক্ষুশূল হয়ে গেল চার দিন আগে যে সার্জিস হাসনাতদেরকে মুক্ত করার জন্য জুলাই আগস্টের সেই দিনগুলোতে শিক্ষকদের মধ্যে যিনি রাজপথে নেমেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সেই আসিফ নজরুলকে নিয়ে আজকে সার্জিসরা কথা বলছে। কেন কথা বলছে? কারণ আসিফ নজরুল অনেক ধরনের কিছুতে জড়িত হয়ে গেছেন। আর আসিফ নজরুলের পিছনে অনলাইন কিং পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার, তারা তো আছেই। আর কেউ কেউ বলে থাকে যে তাদের তান্ত্রিক গুরু হচ্ছেন পিনাকিদা, এই এনসিপি দলটা সার্জিসদের। এই উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয় সার্জিস বলছেন, হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরল, নয় মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না, এই দায় আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার কি এড়াতে পারেন? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে এখন কি তার পদত্যাগ চাওয়া উচিত নয়? আরো কত অভিযোগ আনছে, তাহলে তো সাংবাদিক ইলিয়াসের কথা সত্য যে টাকার রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগারের জামিন হয়ে যায়। টাকার রাজনৈতিক সুপারিশে সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শব্দ কত সুন্দর, মনে যে আগাগোড়া ইসলাম ঢাইলা দিচ্ছে যে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনো আদালতে চক্কর কাটেন। একদম অনুভূতিতে গুতা দিছে। আমাদের আলেমরা হচ্ছে অনেক ধরনের বোকা টাইপের একটা ক্যারেক্টার, ওনাদেরকে হালকা কেউ একটু মাথায় হাত পুষলে মনে করে ঘরের লোক। যখন শাপলা চত্বরে এই ঘটনা হয়েছে, সার্জিস তুমি কিন্তু ছাত্রলীগ ছিলা। আচ্ছা যাই হোক, কারাগারে বন্দী থাকেন, অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সঙ্গে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছেন। এগুলো কিভাবে হয়? কার সুপারিশে হয়? কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদতে হয়? প্রকাশ্য দিবালোকে এই যে ঘটনাগুলো ঘটল, আমরা কি তার পদত্যাগ চাওয়া উচিত না? আসিফ নজরুল স্যারের জন্য এবার গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির পক্ষ থেকে আওয়াজ তুলেছেন। মোটামুটি আসিফ নজরুল স্যারের এবার তিনি বলি হতে যাচ্ছেন। বলি হন অথবা তিনি পদত্যাগ করেন অথবা তিনি দেশেও থাকতে পারবেন না, দেশ ছাড়া পালাইতে হবে। পরিস্থিতিটা কিন্তু এমনই তৈরি হচ্ছে। সাংবাদিক ইলিয়াস বলছে উনি নাকি অনেক কোটি টাকা টোকা এই আমেরিকাতে সরাই ফেলছেন ফ্যামিলি টেমিলি নিয়ে, সময় মতো তিনি প্রমাণও দিবেন। আর এতদিন বিষয়গুলো এক ধরনের অনলাইন আলোচনায় থাকলেও এই প্রথমবারের মতন একই দিনে এনসিপি ধারাবাহিকভাবে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। এখন আসিফ নজরুল যদি হঠাৎ করে পদত্যাগ করে, ইউনূস সরকারের মধ্যে আরেকটা ভাঙন তৈরি হবে। ডক্টর ইউনূস একটা বড় ধরনের চাপে পড়বেন ইন্টারনাল। তো সেই ইন্টারনাল চাপটা কি তিনি নিতে পারবেন? আসলে পরিস্থিতি কোন দিকে যাবে এটা বোঝার সুযোগ নেই। আরো একটা বড় আন্দোলন হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি। I don't know কি করতে যাচ্ছে। ভালো থাকুন।
আজকের ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে। অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না, আগে খুব বলতাম, আগে ইচ্ছা মতো আসলে বাস দিতাম, ইদানিং বলি না, কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি, আমাদের লোকজন দেশ চালায়। আওয়ামী লীগ এখন ওরা এতিম, এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না, সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা। এদের এখন যায় ফেন্সিডিল, বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই, অনেকে খুব ভালো আছে, অনেকের নাই আর কি, খুব কষ্টে আছে, উন্নত কোনো দেশেও যাইতে পারে না, সুযোগ পায় নাই, বর্ডার পার হয়ে টপকায় যে কটা পারছে ওইখানে। সে ছোটবেলা থেকে শুনে আসছি যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা, এখন সেটা প্রমাণ পাইলাম। ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া, ওইখান থেকে ওদেরকে ওর মাদেরকে প্রোডাকশন দিয়েছে, ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে। ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান, রক্তের যে টান, ওই টান থেকে ওরা বের হইতে পারে না। আমরা কিছু বললে আমাদের বলে পাকিস্তান, তারপরে আমরা তো পাকিস্তানি, আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানি, তোর বাপও পাকিস্তানি, তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ। আমরা তো মানে আমাদের আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি, কিন্তু আমরা পাকিস্তান যাই নাই জীবনে কোনোদিন। তোরা মাঝে মধ্যেই যাস, এখন পার্মানেন্ট গিয়েছিস। ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা, তিনটা সাড়ে তিনটা বাজে। ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স, তো ওরা তো সব ভারতে গিয়ে আছে, ওরা সব গভীরভাবে ইতে আছে, ইউনূস পতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে। আয় আয় বাংলাদেশে আয়। কয়দিন আগে দেখছিস না, তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি। কয়দিন আগে ব্যান হয়েছিস না এক ফাজলামি কইরা, এর আগে বত্রিশ নাম্বার খাইয়া দিছি না, এর আগে একবার পাকনামি পাকনামি করছিস না, তোর বাপের বিচি টাইনা ধরে তোর মেরে ফেলছে না বাংলাদেশের মানুষ। ডালিম ভাই এক বিচিতে ধরছে, রাশেদ ভাই আরেক বিচিতে, নূর ভাই মাঝখানের ইসলাম ধরে টান দিয়ে ছিঁড়া ফেলছে না। তোর বাপেরে বাল ফেলাইতে পারছিস? তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলায় গেছিস। চোদ্দ গোষ্ঠী সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই। গ্রামের মেম্বার থেকে শুরু করে বাইতুল মোকাররমের খতিব সব একসাথে পলাইছিস, একদম পুরো গোষ্ঠী শুদ্ধ পলাইছিস। এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসেছি, এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবি না। তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া। এসে সেদিন অস্বীকার করছিস, ভাব দেখাইছিস, সেই পঁচাত্তরের দিন আর নাই, এখন আসবে। এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত করি, বিএনপি করি, মাফ করে দেন আমারে। এই অবস্থা হয়েছে না তোদের? বিএনপি এই ইশরাক, এই যে এখন যিনি মেয়রের ইনিয়া যেটা চলছে, সেই এই ইশরাক, এই ইশরাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয়, তোদেরকে এক ঘন্টা সময় দিবে না বিএনপি। পনেরো বছর চেষ্টা চালাইছিস, বিএনপি ভাঙতে পারছিস? জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিছিস, ভাঙতে পারছিস? দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে। কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাস নাই, চব্বিশও পাচ্ছিস না। এটা তোদের ভবিষ্যৎ। যেদিন আবার মনে কর খুব হাইপোথেটিক্যালি একটা সময় আসবে, তুই আবার ক্ষমতায় আসবি, আবার তোদের এই একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস। যেই নামে আসিক, আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না, যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে, এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় আসিস এবং এরকম করিস, এই আবার তোর আব্বার মতো আর তোর মার মতো অবস্থা হবে। তোর বাপের মনে আছে না চোদ্দ গোষ্ঠী একদম পাড়া মেরে মেরে ফেলছে বাঙালি, মিষ্টি বিলায় খাইছে, তারপরে শিখতে পারছিস কিছু? কোনো কিছু করতে পারছিস? আজকে তোরা এখন লাফালাফি করতেছিস দেশে যাবি, তোরা দেশে যাবি কেন? আবার ওই যে ওয়াসিমের মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষকে, ওই জন্য? আবার ওই যে রোজা ভাঙায়া মহিলারা ধর্ষণ করবি, এই জন্য যাবি আবার দেশে? একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায়, তারপরে জঙ্গি বানায়, তারে দেড় মাসের বাচ্চা সহ তাদের কুড়াই দিছিস বোম্বাইরা জঙ্গি নাটক সাজায়। এটাই তো তোরা, তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস, এত সাহস তোদের। যা রাস্তায় যা, তোরা যখন যাবি কি
আমি বিষয়টা এভাবে বলি যে কালকে আমাদের মিটিংয়ের পরে অনেকক্ষণ আমরা আলোচনা করেছি, কারণ আসলে আমরা দায়িত্ব নেয়ার পর থেকেই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। হ্যাঁ, আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না, কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছু কিছু গুরুদায়িত্ব তো আছে, সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। তো উনার যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, ওটা আপনারা ওনার থেকেই শুনবেন।
আপা, আপা কোনো চাপে আছে?
না, চাপ মানে কি, ধরেন প্রত্যাশার একটা, মানে কোনো চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। এর বাইরে আর কোনো চাপের জন্য, ধরেন আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা মিটিংয়ে যাবেন, যেতে পারবেন না, রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? সেটা তো আসলে অনেক সমস্যা এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায়। তো চাপ হচ্ছে আমাদের নিজেদের পারফরমেন্সের চাপ, যে আমরা পারফর্ম করতে পারছি কি পারছি না।
আপা, ম্যাস পিপলকে কি ইনফরমেশন দিবেন আপা?
আপা, পারছেন কিনা আপনারা?
আপনি তো অনেক ডিটেইলে বললেন তো।
ম্যাস আমি না, ম্যাস পিপলকে একই ইনফরমেশন যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা।
আপা, আপনারা কি দায়িত্ব পালন করতে পারছেন?
আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছি। আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে, সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে।
এটা কি পারা না? এটা তো পারা। আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে, সেটাও একটা পারা। আরেকটা হচ্ছে বিচার, ট্রাইব্যুনাল একটা ছিল, এখন দুইটা হয়েছে। আগামীকাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হবে, কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে, এগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকেই আমাদের একটা আহ্বান ছিল। এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই সকলের সহযোগিতায়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন তাহলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন বা কতটুকু ভালো হবে এটা কমেন্ট করে অবশ্যই দ্রুত জানাবেন। আর চ্যানেলের নতুন থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।